কেমন আছো? অনেকদিন পর তোমার সঙ্গে দেখা, ফ্রম টেকনিশিয়ান টু ভিলাই ম্যাকনিল
হ্যাঁ,
We live Maclean.
ম্যাকনিল।
না না, from technician to out of, না না, from technician to out of Kolkata,
Cut, take two. To Gram.
technician to gram.
কেমন আছো বলো?
কেমন লাগছে আমাদের?
হ্যাঁ, তোমার তো মাঝখানে তুমি ওর সাথে খুব দেখা করেছো নিশ্চয়ই।
ম্যাডাম আমাদের সুযোগ দিয়েছে দেখা করার।
হ্যাঁ, সাথীতে।
ইয়েস,
হ্যাঁ হ্যাঁ, তোমাদের একটুকু লজ্জা করে না?
আমি সুযোগ দিইনি, নিয়ে নিয়েছি, কি করব?
তোমরা একবার এসে আমার বাড়িতে আমার সাথে দেখা করতে পারলে না?
বলেছিল তুই অ্যালাউ করিসনি, মনে আছে?
হ্যাঁ, আমি অ্যালাউ করিনি এরকম বলেছে? কি মিথ্যে কথা বলে ভাই। যাই হোক, ভালো আছি, তুমি কেমন আছো?
কেমন আছো বলো? বিন্দাস চলছে নিশ্চয়ই? আমিও খুব ভালো আছি। তোমরা?
অনেকদিন পরে তোমার সাথে দেখা হয়েছে। I have missed you a lot man.
Thank you, thank you so much. Madam বলো কেমন আছো? নতুন লুক।
হ্যাঁ, খুব ভালো আছি, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর কারণ হচ্ছে আমাদের আর্টিস্ট গ্রুপ বলো আর প্লাস হিরো, মানে জাস্ট because ওর সাথে কাজ করে নিয়েছি বলে আমি জানি যে বেশি কথা বলতে হবে না, বেশি এন্টারটেইন করতে হবে না, I can just entertain myself. So খুব ভালো লাগছে।
ফ্রম ফাগুনের মোহনা টু দেবী বরণ, জুটির কি কি চেঞ্জেস দেখতে পাবো?
কি কি?
আমার মধ্যে কি কি চেঞ্জেস দেখেছো?
কি কি চেঞ্জেস আমরা দর্শকরা দেখতে পাবো?
ভালো ভালো কথা বল।
হ্যাঁ আমি বলছি, আমি বলছি একটা চেঞ্জেস দেখতে পেরেছি। এই এই জায়গাটা দেখতে পাচ্ছেন তো, এই জায়গাটা কিন্তু চুল নেই, মানে ও কাটতে গিয়ে ভুল করে কেটে গেছে, আর ওখানে চুল নেই।
আরে একবার কি হয়েছে কেটে, হ্যাঁ ওটা ডিফারেন্স না রে একটু না।
That is the only difference I can see. একটু মোটা হয়েছে, আমি একটু রোগা হয়েছি, তুমি বলেছো।
ইয়েস,
আমাকে কিন্তু অনেকজন বলছে আমি রোগা হয়েছি। বাই the ওয়ে, আমি আমাকে বলছে কেউ মোটা হয়েছে, কেউ বলছে রোগা হয়েছে, আমি জানি না, কিন্তু I feel fit, I feel healthy and I feel happy.
না তুই মোটা হয়েছিস। না ও মোটা হয়নি, মানে কিছু একটা হয়েছে।
মানে চোখে ধরা যাচ্ছে না, কিছু একটা কিছু হয়েছে।
হ্যাঁ
সান বাংলা এরকম একটা মানে প্রিয় জুটিকে আবার কামব্যাক করালো, প্রথম অফারটা আসার পর কি মনে হয়?
ডিফারেন্ট। কেন, তোমার কি মনে হয় কেন?
আমাদেরও ভীষণ প্রিয় জুটি।
তোমাদের প্রথম অফারটা পেয়ে কি মানে কি মনে হয়েছিল?
না, সো বেসিক্যালি যখন আমি বলি না তুই বলবি?
হ্যাঁ বল না, বল না, চেষ্টা।
আমি আমাকে ওরা কাস্ট করেছিল, আমাকে সান বাংলা কিন্তু কাস্ট করেছিল on the month of May. আমি বসে আমরা আমি তারপরে শোটা অনেক আগে স্টার্ট হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু শোটা তখন স্টার্ট হয়নি, একটু লম্বা টেনেছে। তারপর সাথী শেষ হতেই ওরা ওকে ওখান থেকে উঠিয়ে আমার এদিকে নিয়ে এসছে আর বলছে এ নে তোর হিরোইন।
আর আমি জানতাম না যে এ থাকছে, ঠিক আছে? আমাকে যখন সান বললো যে সাত, তখন সাথী চলছে, আমাকে বললো যে তুই ফ্রি আছিস তো? তার মানে সাথী শেষ হয়ে গেলে তুই তো ফ্রি আছিস, তো একটা শো আছে করতে হবে। আমি বললাম ওকে। আমাকে কিছু বললো না আর পূজাদি, আমিও বললাম ওকে। তারপরে সব কথাবার্তা হয়ে গেল। আমাকে একদিন হঠাৎ করে এসে বলছে তোর জন্য একটা সারপ্রাইজ আছে। আমি বললাম কি সারপ্রাইজ? বলছে তোর হিরো হচ্ছে সিদ্ধার্থ সেন, ওকে কিছু বলিস না, আমি ওকে পরে জানাবো। হ্যাঁ, ততক্ষণে I think ও অন্য হিরোইনদের সাথে কি বলে,
হ্যাঁ, অনেক হিরোইনদের সাথে আমি লুকসেট উকসেট করে নিয়েছিলাম, অনেক একদিনের প্রেম হয়েছে অনেক জায়গায়, কিন্তু শেষ মেশ গিয়ে অ্যানমেরি টম এসে পড়েছে আমার মাথায়।
আহ, এবারের গল্পের প্রেক্ষাপট তো আগের থেকে একদমই আলাদা, আলাদা লুকস আমরা দেখতে পাচ্ছি, প্রেক্ষাপট ঠিক কি পাবে দর্শকরা এবার, ঠিক কি পেতে চলেছে দর্শকরা এবার?
হ্যাঁ হ্যাঁ, সরি সরি
একটা হিন্টস তো আমরা দেখেই নিয়েছি ইতিমধ্যে।
অন্ধবিশ্বাস আর সায়েন্সের মাঝখানে একটা যুদ্ধ আছে, এখানে একটা লাভ স্টোরি আছে, পলিটিক্স আছে, অনেকটা অনেকটা ফ্যামিলি পলিটিক্স আছে, কিন্তু মানে how do I how do I put the put it the right way, খেচখেচানি খেচখেচানি ওই জিনিসটা নেই, মানে ইরিটেটিং যেটা সাসবাবু ড্রামা টাইপস হয় ওইটা নিয়ে, কিন্তু কিন্তু কেন অনিকেত এখানে আসছে ওটার একটা লজিক আছে, দেবী কেন এখানে মধুদিহি গ্রামে আসছে ওটার মধ্যে একটা লজিক আছে।
পলিটিক্স আছে, হ্যাঁ ওটা নেই,
তারপর তারপর এই বেসিক্যালি আমি বলতে মানে একটা ছোট গ্রামে যদি তুমি যাও, অন্ধবিশ্বাস অনেক লোকরা আছে, কিন্তু অন্ধবিশ্বাসে অনেক কিছু করে যায়, অনেকটা পিছিয়ে থাকে একটা গ্রাম অন্ধবিশ্বাসে।
হুম, অনেকটা পিছিয়ে থাকে একটা গ্রাম, একটা হ্যাঁ মানে অন্ধবিশ্বাসের।
ঠাকুর বিশ্বাস করাটা কিন্তু প্রবলেম না, অন্ধবিশ্বাসটা প্রবলেম।
মানে এই মধুডিহি গ্রামে আমি আমি বলছি যে একজন ভৈরবী মা আছেন যাকে তোমরা দেখেছো, সবাই ওনাকেই বিশ্বাস করেন। মানে জ্বর হয়েছে, ওই তো ভৈরবী মায়ের জল খেয়ে নাও তুমি ঠিক হয়ে যাবে।
মধু ভৈরবী মার পায়ের জল খেয়ে নাও ঠিক হয়ে যাবে। সো এই জিনিসটা কিন্তু ছোট ছোট গ্রামে হয়।
তো সেখানে সেখানে ও বলছে যে এরকম এরকম কি, এটা এটার মানেটা কি? এই জায়গায় কিন্তু আমরা দুজন এক, মানে যেখানে আমরা বলছি, আমি বলছি যে ঠাকুরের প্রার্থনা করো, তার সাথে সাথেও তো ওষুধও খেতে হবে, ওষুধ খাওয়ার পর তোমাকে প্রার্থনা প্রার্থনা করতে হবে বা বিশ্বাস করতে হবে, তাহলে গিয়ে একটা মানুষ ঠিক হবে। তো সেই মানে টু ভার্সেস ওয়ান আছে, এবার এই ওয়ান ওয়ান আছে মানে, আর ওর সাথে আরেকটা মানে ফাইট আছে উইথ the কাকা।
The the basic the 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 politics which is there.
তো সবার এক একটা না ইকুয়েশন আছে আমাদের এখানে, মানে পলিটিক্স, ব্ল্যাক ম্যাজিক, বিশ্বাস, সায়েন্স, মানে অনেক কিছু জিনিস একসাথে একটা গল্পে। আর তার সাথে তো মানে এই because দেবী এসছে, মানে মা কমলে কামিনী আছেন, তো এইসব নিয়ে তার সাথে আর একটা গল্প আছে, একটা ডিপ গল্প আছে এই গল্পের নিচে। সেটা জানতে সেটা জানতে হলে দেখতে হবে দেবীবরণ। মানে that is much more interesting. মানে কেন এগুলো হচ্ছে, এই দরজাটা কেন এতদিন খোলেনি, এগুলো মানে খুবই ইন্টারেস্টিং এক একটা পার্ট অফ the story. আর আস্তে আস্তে ওটা রিভিল হচ্ছে। মানে প্রথমবার যখন আমি আর অনিকেত এখানে পা দিচ্ছি, ও একটা স্বপ্ন দেখতে পায়, আমি একটা স্বপ্ন দেখতে পাই। আমাদের মধ্যে ওর বারবার আসে যে একটা মেয়ের মুখ আছে কিন্তু দেখতে পাচ্ছে না। আমি হচ্ছি বারবার একজন আমাকে ডাকছে, বারবার আমাকে মধুডিহি ডাকছে, কেন ডাকছে? ও মুখটা দেখতে পাচ্ছে না কিন্তু জানে যে ওটা একটা মেয়ের মুখ, একটা সাদা সালোয়ার পরে আছে, বাট হেয়ার দেখতে পাচ্ছে, মুখ দেখতে পাচ্ছে না, কেন দেখছে, কে ওকে বারবার বাঁচাচ্ছে? আর যখনই ও কোনো ট্রাবলে পড়ে তখনই ও স্বপ্নটা দেখে, কেন স্বপ্নটা দেখছে, তারপরেই কেউ একটা কি করে বাঁচাতে আসছে। মানে এই সব কিছু লিঙ্কড নিয়ে একটা গল্প,
অনেক চমক থাকছে। ফাইনালি
অনেক চমক আছে।
অনেক পর পর
দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো আমাদের শো তিরিশে সেপ্টেম্বরে আসবে সাড়ে আটটার সময় রোজ। আপনারা প্লিজ দেখবেন। আপনারা ফাগুনের মোহনার সময় আমাদেরকে অনেকটা ভালোবাসা দিয়েছেন, অনেকটা আশীর্বাদ দিয়েছেন, যার জন্য ফাগুনের মোহনা খুব ভালো করেছে। আশা করছি ওই ভালোবাসার আশীর্বাদটা দিয়ে এখানে আমাদের এই শোটা আরও করে চালাবে, আরও ভালোবাসা, আরও আশীর্বাদ।
আরও আরও ভালোবাসা। আর আপনারা দেখবেন, পাশের জনকে বলবেন যে এরকম একটা সিরিয়াল আসছে, তারাও যেন সবাইকে বলে, আর সবাই মিলে একসাথে দেখবেন সাড়ে আটটার সময় ভাত খেতে খেতে আর চা খেতে খেতে।
Thank you. Thank.
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমরা ভালো আছি। আর একদম
অমিতদা, অমিতদা কেমন আছে?
খুব ভালো হয়েছে।
একদম অন্যরকম একটা গল্প পাচ্ছে দর্শক। দর্শকের সেই সেইখানে তোমাকে কিভাবে পাবে?
আহ, দেখো, আহ, এত বছরে বিভিন্ন রকম চরিত্রে মানুষ আমাকে দেখেছেন, টাচউড মানুষ আমাকে পছন্দ করেছেন। আহ, এই চরিত্রটার ক্ষেত্রে বলতে পারি, এই দেবীবরণ সিরিয়ালের আমার যে চরিত্র, চরিত্রের নাম হচ্ছে দেবু, এবং আশা করি এই দেবু চরিত্রটাকেও মানুষ একই রকমভাবে ভালোবাসবেন। সে দুষ্টুমি করলে বা বদমাইশি করলেও মানুষের ভালোবাসা আমি পাবো আশা রাখি। সে ভালো কিছু যদি করে তাহলেও সেক্ষেত্রেও মানুষ এটাকে ভালোবাসবেন, এই আশায় আমার আছে।
মানে দেবাঞ্জন দা কিছুতেই মুখ খুলছে না যে চরিত্রটা অ্যান্টি নাকি পজিটিভ।
না, <laughs> আমি এখনই বলতে চাইছি না, দর্শক কিছুদিন গেলেই বুঝতে পারবেন এবং রিলেট করতে পারবেন। মানে আমাদের এখনকার সোসাইটির সঙ্গে, চারপাশের মানুষজনের, কিছু কিছু মানুষজনের সঙ্গে অনেক ক্ষেত্রেই কিন্তু রিলেট করতে পারবেন দর্শক।
একটা হিউজ স্টারকাস্ট রয়েছে, অফস্ক্রিন বন্ডিং কীরকম এখন অবধি?
বেশ ভালো। মানে সত্যি কথা বলতে কি, আজকে তো তাও নেই, আমাদের এই যে মেকআপ রুমটা, এই মেকআপ রুমটা গম গম করে এবং এটা একটা আড্ডা ক্ষেত্র। এটা আর আমাদের এর পাশের মেকআপ রুমটা, এই দুটো মেকআপ রুমে কনস্ট্যান্ট সাইমালটেনিয়াসলি আড্ডা চলে। বিপ্লব দা, বিপ্লব ব্যানার্জি, আমার মামার চরিত্রে অভিনয় করছেন বিপ্লব দা, সিদ্ধার্থ, অনিন্দ, প্রীতম, অর্ণব দা, অর্ণব ভদ্র, আমার ছোট মামার চরিত্রে অর্ণব দা আছে। তো আমরা সবাই মিলে ভীষণ আড্ডা মারি, সঙ্গে থাকে শাহানা থাকে, নন্দিতা থাকে, সমতা, সবাই আমরা, অ্যানি থাকে, সবাই মিলে হই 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 করে আমাদের আড্ডা চলে।
তাহলে দর্শকদের জন্য একটা ভালো কিছু আসতে চলেছে, যেটা বলাই যায়।
অবশ্যই। এবং মানুষকে শুধু বলবো যে দেখুন, আশা করি ভালো লাগবে। সান বাংলায় সন্ধে সাড়ে আটটায় তিরিশ তারিখ থেকে আসছে দেবী বরণ, আপনারা দেখুন, আশা রাখি ভালো লাগবে।
Thank you.
Thank you.
Thank you.